শেষ মুহূর্তে ড্রাগ পাচারকারীদের ঘায়েল করে সত্যজিৎকে ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচিয়ে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সত্যজিৎ ড্রাগ পাচারকারী রাঘব ও তার গ্যাংদের অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে আসে, কিন্তু রাঘব আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। সত্যজিৎ পুলিশ ফোর্স পাঠাতে বলে, কিন্তু পুলিশ ফোর্স কম থাকায় পুলিশ ফোর্স আসে না। এরপর রাঘবের দলবলেরা থানায় অ্যাটাক করে। সত্যজিৎ তাদের সাথে মোকাবিলা করে, কিন্তু পেরে ওঠে না। এমনকি তারা থানার বাইরে বোম সেট করে রাখে। অদিতি সত্যজিৎকে ফোন করে। অদিতি গুলির শব্দ পায়। অদিতি বুঝতে পারে সত্যজিৎ কোনো বিপদে পড়েছে। অদিতি তক্ষুনি তড়িঘড়ি করে রাঙাকে সবটা জানায়। রাঙা তক্ষুনি তীর ধনুক হাতে নিয়ে বেরিয়ে পড়ে সত্যজিৎকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচাতে। অপরদিকে সত্যজিৎ আর গুন্ডাদের সাথে পেরে ওঠে না, এমনকি গুন্ডাদের একটা গুলি সত্যজিতের হাতেও লেগে যায়। শেষ মুহূর্তে রুদ্রমূর্তি নিয়ে তীর ধনুক হাতে নিয়ে হাজির হয় রাঙা। রাঙা তার তীর দিয়ে গুন্ডাদের আচ্ছা করে শায়েস্তা করে, এমনকি রাঙার তীরের ভয়ে গুন্ডারা বোমটাও খুলে নেয়। এরপর সত্যজিৎকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডক্টর জানায় গুলিটা সত্যজিতের হাতে না লেগে সাইড দিয়ে বেরিয়ে গেছে, তাই ভয়ের কোনো কারণ নেই। সত্যজিৎ বলে, রাঙা, তুমি আরও একবার প্রমাণ করে দিলে যে তুমি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের গর্ব, দেশের গর্ব, রাঙামতি তীরন্দাজ। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে ড্রাগ পাচারকারীদের ঘায়েল করে সত্যজিৎকে যেন ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচিয়ে নেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মূল্যবান মতামতটি।